হ্যালো সবাইকে, চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এখানে সকাল সকাল আমি রেডি হয়ে গেছি বেরোবো বলে। আর আজকে বাইরে মারাত্মক রোদ আর সেই রকম লেভেলের গরম, তো তার কারণে আমি এখানে একদম হালকা একটা কুর্তি পরেছি আর সাথে চুলটা গুটিয়ে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। তো দেখতে দেখতে পৌঁছে গেছি সকলেরই খুব পরিচিত একটা জায়গা, হাওড়া স্টেশন। তো এখান থেকে আমি সোজা বাস ধরবো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে বাস পেয়েও গেছি, আমার বাস ছেড়ে দিয়েছে। আর এই হাওড়া ব্রিজ দিয়ে যেতে না আমার ভীষণ ভালো লাগে। আমার একবার ইচ্ছা আছে, এই যে সবাই দেখছো কীরকম মানে কি সুন্দর এইখান দিয়ে হেঁটে যাচ্ছে, আমি একবার ভেবেছি যে এইভাবে আমি পুরোটা হেঁটে আসবো। তো একদিন আমি করব, তো সেদিনও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। ভীষণ ইচ্ছা যে এই জায়গাটাতেই হেঁটে আসার। তো চলো আমি পৌঁছে গেছি কলেজ স্ট্রিট। আজ আমার কিছু বই নেওয়ার আছে এখান থেকে, তো সেই বইগুলোই আমি খুঁজছি। তো আরও বেশ কিছু কাজ নিয়ে এসেছি, তো সেগুলোও করতে হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তার আগে এখান থেকে বই কিনে নিই। তারপর ওখান থেকে বই কিনে সোজা চলে গেলাম আখের রস খেতে। আখের রস আমার ভীষণই প্রিয়, আমি খুবই ভালোবাসি। তো তারপর আখের রস খেয়ে আমি এই জায়গাটায় বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আমার না কলকাতায় গেলে বেশ এই পুরনো পুরনো বিল্ডিং বলো বাড়ি এগুলো দেখতে ভীষণ ভালো লাগে, কারণ আমার দাদুর বাড়িও কলকাতায়। তো আমি যখন দাদুর বাড়ি যেতাম না, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এরমভাবেই সব দেখতাম যে গাড়ি যাচ্ছে, তারপরে এই পুরনো পুরনো বিল্ডিংগুলো। তো চলো এবার আমি এখান থেকে সোজা মেট্রো ধরবো। তো আমার এখানে টিকিট কাটা হয়ে গেছে, এবার মেট্রোর জন্য ওয়েট করছি, তারপর মেট্রো এলে যাব। আর দেখতেই পাচ্ছ যে আমি মেট্রোতে চেপে গেছি। আর বাইরে বেরোলে কি হয় বলো তো, আমার ভয়েসটা যেহেতু একটু আসতে না, তার কারণে অনেক সময় আমি মানে ওই মানে কি বলবো ভিডিও করতে করতে কথা বললে একটু প্রবলেম হয় এই কারণে, কারণ অনেক সময় শোনা যায় না, কিছু কিছু সময় আবার আমি দিই, তো তার কারণে এখন আবার আলাদা করে ভয়েস দিতে হচ্ছে। তো আমি এখানে চলে এসেছিলাম জুডিওতে। আর তার আগে বলি, আমি যেখানে গেছিলাম বইটা কিনতে, মানে কলেজ স্ট্রিটে, ওখান থেকে মেট্রো স্টেশনটা একটু দূরেই ছিল, তো অনেকটাই টাইম লাগলো আমার ওখানে পৌঁছাতে। তো যাই হোক, আমি মেট্রো ধরে চলে এলাম পার্ক স্ট্রিটে। পার্ক স্ট্রিটের এখানে আমি জুডিওতে এসেছি, এর আগে এসেছিলাম একবার না দুবার, তো এই নিয়ে আমি আর একবার এলাম। তো মনে হলো যে চলো কিছু সামার কালেকশানও দেখা যাক, আর কিছু মানে আর কি কি নতুনত্ব এসছে তোমাদের সাথে শেয়ারও করি, আর আমারও দেখা হয়ে যাবে। তো আমি এখানে একটু কিছু ফটো তুলছিলাম, বারবার করে সবাই যাচ্ছে আসছে, তার জন্য আমি বারবার থেমে যাচ্ছি।
তো চলো তোমাদের কিছু কালেকশন দেখাই। তবে হ্যাঁ, আমি অত ভালো জুডিও হল করতে পারবো কিনা বলতে পারছি না, তবে যেটুকু আমিও দেখছি সেটুকু তোমাদের সাথেও শেয়ার করছি। কারণ এখানে আমি ওই জুডিও হল করবো বলে কোনোভাবে ভিডিওটা করিনি, জাস্ট আমি যা যা দেখছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে নাইনটি নাইনের লিপস্টিকগুলো আমি দেখছিলাম, লিপস্টিকের সেটগুলো বেশ ভালোই ছিল, কালারগুলো নিউড সেটেরও ছিল, একটু ডার্ক সেটেরও ছিল, ভালোই। আর এগুলো ছিল লিপ কালার। তো দেখতেই পাচ্ছ এখানে লিপ কালারগুলোর প্রাইস ছিল ওয়ান ফর্টি নাইন করে, আর লিপস্টিকের প্রাইসগুলো ছিল নাইনটি নাইন করে। তো এখানে কাজলগুলো দেখছিলাম আমি, সবই টুকটাক ঘুরে ঘুরে দেখছি, মেকআপ পাউচ ছিল। তবে আমি এর আগের বারেও এসেছিলাম, এই নিয়েও আর একবার এলাম। তবে আমার এখানকার জুডিওর কালেকশানটা এবারে একটু কমই লাগলো, কারণ মোটামুটি আমি যা যা কিনবো ভেবেছিলাম সেগুলো একটাও তো নেই। তো এখান থেকে একটা নেল পলিশ রিমুভার নিয়েছিলাম, নেল পলিশ রিমুভারটা বেশ ভালো, আমি ইউজ করেছি। আর এখানে কিছু পারফিউম ছিল, বডি স্প্রে ছিল, সেগুলো বেশ ভালো, ওয়ান ফর্টি নাইন করে কোনোটা। তো সব কিছু মিলিয়ে গুছিয়ে বেশ ভালোই লাগলো। তো চলো এবার এখান থেকে বেরোনো যাক। তারপর ভীষণ খিদে পেয়ে গেছিলো, এখানে আমি নিয়েছিলাম রাইস আর একটা চিকেনের কি আইটেম নিয়েছিলাম, তো এখন মনে পড়ছে না যে কি নিয়েছিলাম ওটা। তো আরও বেশ কিছু কাজ ছিল, তো সবটা সত্যি কথা বলতে গেলে ভিডিও করা হয়নি। তো এখানে দেখতেই পাচ্ছ চারটে বেজে গেছে, আর আমি আজকে যাচ্ছি মেট্রো করে। মেট্রো মানে বুঝতেই পারছো ওই গঙ্গার তলা দিয়ে, যেটা নতুন হয়েছে আমাদের। তো আমি খুব এক্সাইটেড ছিলাম চাপার জন্যে। তো এখানে ওয়েট করছি সবাই, মেট্রো আসলে তারপর তোমাদের সাথে শেয়ার করছি বাকিটা। তবে এমনি বাকি মেট্রোর তুলনায় এই মেট্রোতে কি বলতো অনেকটা নিচে যেতে হয়, মানে ফার্স্টে একবার নিচে গেলাম, তারপর আবার নিচে গেলাম। আর এই যে ব্লু লাইটটা যেটা দেখছো, এইটা মানে বোঝাচ্ছে হ্যাঁ এবার আমরা গঙ্গার তলা দিয়ে যাচ্ছি। বেশি না, কয়েক সেকেন্ড হয়তো আমরা এটাকে কভার করেছি। তবে আমার আলাদা কিছু মনে হলো না, একই রকম লাগলো, আলাদা কিছুই ছিল না। তবে হ্যাঁ, এটা আমাদের কাছে একদমই নতুন একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো, সব কিছু মিলিয়ে গুছিয়ে বেশ ভালোই লাগলো। তো দেখতেই পেলে মেট্রো থেকে নেমে গেলাম। তো এবার আমাকে তাড়াতাড়ি করে ট্রেন ধরতে হবে।
তার
তারপর এই গরমে ভাবছিলাম যে কিছু একটা ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করছে, তো আমি এখানে একটা এই বাদাম ফ্লেভারের একটা মিল্কশেক নিয়েছিলাম, কিন্তু যতটা ভেবেছিলাম যে খেতে ভালো হবে ততটাও খেতে ভালো নয়।
তো
যাই হোক, ওই মোটামুটি আর কি। তোমাদের যদি এই ব্লগ থেকে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আরও এরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, টাটা।